এবার অনেক মহিলা আবার এই প্রশ্ন করে যে আল্লাহ আমগোর সাথে মনে হয় একটু খারাপ ইয়া করছে, আমাদেরকে ঠকাইছে। কারণ একজন পুরুষ চারটা বিবাহ করতে পারে, কিন্তু আমরা তো চারটা একসাথে বিবাহ করতে পারি না। কথা বলেন ঠিক না ঠিক? একজন পুরুষ একসাথে চারটা বিবাহ করতে পারে, কিন্তু একজন মহিলা তো একসাথে দুইটাও করতে পারে না। আল্লাহ আমাদেরকে ঠকাইছে না? কথা বলেন নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আজকে আপনাদেরকে একটা সুন্দর আলোচনা শুনাইব। একজন পুরুষ কেন চারটা বিবাহ করতে পারে, একজন মহিলা কেন একসাথে দুইটা বিবাহ করতে পারে না? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুনতে রাজি আছেন তো? একজন পুরুষ একসাথে চারটা বিবাহ করতে পারে, কিন্তু একজন মহিলা একসাথে দুইটা বিবাহ করতে পারে না। আল্লাহ নবী এত সুন্দর আলোচনা আমাদেরকে দিয়েছেন। আল্লাহর নবী যখন এই পৃথিবীর মধ্যে আসলেন, মহিলাদেরকে এমন সম্মান দিলেন, মহিলাদেরকে এমন সম্মানিত করলেন। তুমি যখন মেয়ে হবা, কারো মেয়ে হবা, যখন তুমি কারোকে বিয়ে দেওয়া হবে, তুমি কারো স্ত্রী হবা, যখন তোমার সন্তান হবে, তখন তুমি কারো না কারো মা হবা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মহিলাদেরকে ঠকান নাই, মহিলাদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা এবং বাবার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা কে পাবে, সবচেয়ে বেশি হকদার কে হবে? আমার নবী বলে, সাহাবী, সবচাইতে হকদার হবে তোমার মা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার যখন আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে বেশি কে হকদার হবে? আমার নবী বলে, সাহাবী, তারপরেও তোমার মা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয়বার বললেন? দুইবার, দুইবার, দুইবার। এবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে কে বেশি হকদার হবে, ভালোবাসার পাত্র হবে? আমার নবী বলে সাহাবী, তারপরেও তোমার মা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয়বার বলেছেন? তিনবার। এবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে কে বেশি হকদার হবে? আমার নবী বলে সাহাবী, তারপরে তোমার বাবা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মাকে কয়বার বলেছেন? তিনবার। বাবাকে কয়বার? একবার। তাহলে সম্মান বেশি কারে দিল? মাকে দিল না বাবাকে দিল? সর্বশেষ আলোচনা, আল্লাহ রাব্বুল আলামিন একজন মহিলা তাকে কেন একসাথে দুইটা স্বামীর ঘর করতে বলেন নাই? দুইজন স্বামীর ঘর কেন একজন হারাম করেছেন, আর একজন পুরুষ কেন একসাথে চারটা বিবাহ করতে পারে? সম্মানের বিষয়। ও আমার বন্ধু, আমার বাবা, আমরা সকলে জানি হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা উনি জ্ঞানের ভান্ডার ছিলেন। মানুষ তার কাছে সমাধানের জন্য আসতেন। একদিন একজন ব্যক্তি প্রশ্ন করল, আবু হানিফা, আমি তোমার কাছে জানতে চাই, আমি তোমার কাছে জানতে চাই, একজন পুরুষ একসাথে চারটা বিবাহ করতে পারে, কিন্তু একজন মহিলা কেন একসাথে দুইটা স্বামীর ঘর করতে পারে না? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একজন মহিলা দুইটা স্বামীর ঘর একসাথে করতে পারে না, কিন্তু একজন পুরুষ একসাথে চারটা স্ত্রী রাখতে পারে। আবু হানিফা টেনশনে পড়ে গেলেন, এটার সমাধান তো আমার কাছে নাই, এটার সমাধান তো আমার কাছে নাই। আবু হানিফা ওই ব্যক্তিকে বললেন, আমি তোমার কাছে 3 দিন সময় চাই, এই 3 দিন পরে এটার সমাধান আমি তোমাকে দেব। একদিন হয়ে গেল, আবু হানিফা এটার সমাধান খুঁজে পায় না। দ্বিতীয় দিন হয়ে গেল, এটার সমাধান খুঁজে পায় না। তৃতীয় দিন যখন সকালবেলা হয়ে গেল, আবু হানিফা টেনশনে পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত জ্ঞান দান করেছেন, কিন্তু এটা তোমার কাছে জানা নাই। একজন পুরুষ চারটা মহিলা একসাথে বিবাহ করতে পারে, কিন্তু একজন মহিলা একসাথে দুইটা স্বামী কেন রাখতে পারে না? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যখন দুপুর হয়ে গেল, ঘরের মধ্যে খাবার খাইতে আসলেন, এমন সময় তার মেয়ের নাম ছিল ওনার মেয়ের নাম ছিল হানিফা, আর যিনি আমার আবু হানিফা নাম ছিল ওনার নাম হলো নোমান ইবনে সাবিত। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তখন ওনার নাম ছিল নোমান। এবার যখন দুপুর বেলা খাবার খাওয়ার জন্য বসলেন, তার মেয়েটা তার বাবাকে ডাক দিয়ে কয়, রে বাবা, আজকে তিনটা দিন যাবত দেখি আপনি টেনশনে আছেন, আপনি কি যেন চিন্তা করেন? এবার নোমান ইবনে সাবিত উনি ডাক দিয়া কয়, এরে মা, বড় টেনশনে আছি রে মা। একজন ব্যক্তি আমার কাছে জানতে চেয়েছিল একজন পুরুষ কেন চারটা বিবাহ একসাথে করতে পারে, চারটা স্ত্রীর সাথে একসাথে ঘর সংসার করতে পারে, একজন মহিলা কেন দুইজন স্বামী একসাথে রাখতে পারে না? এটার প্রশ্ন করেছে, এটার উত্তর আমার জানা নাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজকে যদি এটার উত্তর দিতে না পারি তাহলে আমি খুব লজ্জা পাবো, টেনশনে পড়ে যাব, টেনশনে পড়ে গেছি এজন্য। মেয়েটা ডাক দিয়া কয়, বাবা, ও আমার বাবা, আপনার টেনশনের কারণ নেই গো বাবা, এই প্রশ্নের উত্তর আমার কাছে আছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটার উত্তর আমার কাছে আছে, কিন্তু একটা শর্ত আছে। এই শর্তটা হলো, আপনার নাম তো নোমান, কিন্তু আজ থেকে আপনার নাম নোমান হবে না, আজকের নামটা আমার নামে নামে রাখতে হবে, আপনার নামটা হানিফা রাখতে হবে। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। এখন উনি চিন্তা করছেন, নামের কথা বাদ দিলাম, আগে উত্তর জানা আমার দরকার, আগে উত্তর জানা দরকার, নাম যেহেতু তোমারটাই লাগবে। ও আমার মেয়ে, আজ থেকে আমার নাম হবে আবু হানিফা, নোমান বাদ দিয়ে দিলাম, কিন্তু আমার এই প্রশ্নের জবাবটা তুমি দাও। এবার মেয়ে ডাক দিয়ে কয়, বাবা, আগে খাবার খেয়ে নেন, তারপরে এটার উত্তর আপনাকে দেব। ওই আবু হানিফা ডাক দিয়ে কয়, রে মা, খাবার পরে খাবো, আগে প্রশ্নের উত্তরটা আমার জানা দরকার। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আগে প্রশ্নের উত্তর জানা দরকার। এবার মেয়েটা ডাক দিয়ে, বাবা আপনি বাজারে যান, বাজারে যাওয়ার পরে আপনি চার রকমের গরুর কালা থেকে 4 গ্লাস দুধ আমার কাছে নিয়ে আসেন। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। কালো কালারের এক গ্লাস দুধ আনবেন, লাল গাভীর এক গ্লাস দুধ আনবেন, এরকম চারটা কালারের গরুর দুধ আমার কাছে নিয়ে আসেন। এটার জবাব আমি দিয়ে দিব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবু হানিফা বাজারে চলে গেলেন, যাওয়ার পরে চার রকমের গরু থেকে 4 গ্লাস দুধ আনলেন। আনার পরে যখন আবু হানিফার সামনে যখন রাখলেন, মেয়েটা প্রত্যেকটা গ্লাস থেকে একটু একটু করে দুধ নিয়ে যখন একটা গ্লাসের মধ্যে ঢেলে দিলেন, আবু হানিফা বলেন, এরে মা, আমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। এবার আবু হানিফা বিকালবেলা ওই বেলা ওই লোকের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, রে ভাই, আমি 3 দিন সময় নিয়েছিলাম তোমার কাছে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কিন্তু আজকে এই প্রশ্নের উত্তর আমার জানা হয়ে গেছে। আজকে তোমাকে আমি বলতে চাই, তোমার প্রশ্ন হলো একজন মহিলা কেন দুইজন স্বামী একসাথে রাখতে পারে না, আর একজন পুরুষ কেন একসাথে চারটা স্ত্রী একসাথে রাখতে পারে? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বললেন, দেখি আমার প্রশ্নের উত্তর দেন। উনি যখন ওই একটা গ্লাসের মধ্যে চারটা গ্লাস থেকে চার রকমের গাভীর দুধ যখন একটা গ্লাসের মধ্যে ঢাললেন, ঢালার পরে বললেন, এবার বাইর করো তো কোন দুধটা কোন গ্লাসের দুধটা কোন গাভীর। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার তুমি আলাদা করো, তুমি আলাদা করো, এটা লাল গরুর দুধ, এটা কালা গরুর দুধ, এটা সাদা গরুর দুধ, এটা এমন কালারের দুধ তুমি বাইর করো। যদি বাইর করতে পারো, ওই লোক ডাক দিয়া কয়, হুজুর, আমি বুঝে গেছি আল্লাহ কেন মহিলাদের প্রতি কেন ইনসাফ করেছেন। কারণ একজন মহিলা যদি চারজন স্বামী একসাথে রাখতে পারে, যদি একসাথে রাখে, তার যখন সন্তান হবে, তার যখন সন্তান এই পৃথিবীর মধ্যে আসবে, ওই মহিলা কোনোদিন বলতে পারবে না তার গর্ভের ভিতরে কোন স্বামীর সন্তান আছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সে মহিলা বলতে পারবে না তার কোন স্বামীর সন্তান এটা। এজন্য আমরা মুসলমান জাতি, আমাদের পরিচয় হলো বাবার পরিচয়, বলেন না সুবহানাল্লাহ। আর একজন পুরুষ চারজন মহিলা যদি একসাথে বিবাহ করেন, চারজনের সাথে যদি সংসার করেন, তারপরেও বলতে পারবে, ওই মহিলাকে বলতে পারবে, ওই মহিলা তার সন্তানকে বলতে পারবে, তুমি সন্তানের পিতা হলো অমুক। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মহিলাদেরকে সম্মান দিয়েছেন না সম্মান কমিয়েছেন? কথা বলেন, সম্মান দিয়েছেন না সম্মান কমিয়েছেন?